সংসার সাগরং ঘোরং তুত্তমিচ্ছতি যো নর গীতানম্পং সমাসদ্যং পরজাতি সুখেন স। এই সংসার পার হওয়া অনেক কঠিন। সং মানে কি জানেন? আশপাশে যাত্রা পালা হয় না, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, হয়তো হয়তো রয়ানি গান, মনসা মঙ্গল। তো যখন এই গান হয় তখন দেখবেন একজন চাঁদ সদাগর সাজে, বেহুলা সাজে, লক্ষিন্দর সাজে, ওই আসরে ওঠে। এত সুন্দর আসরের মধ্যে তারা বেহুলা লক্ষিন্দর মনসা সেজে ওঠে, কিন্তু তারা কি আসলে কি তারা নাকি? তারা তো না, তারা সেজে উঠেছে ওই মঞ্চের মধ্যে। এই সংসার একটি অভিনয়ের মঞ্চ। এই অভিনয়ের মঞ্চ আপনারা সবাই সেজে রয়েছেন। কেমন জানেন? আপনি ওর মা, ওর কাকা, ওর জ্যাঠা, ওর জেঠি, ওর দাদু, ওর ঠাকুমা, নাতি নাতনি, এমন ভাবে আপনারাও সেজে আছেন। যেদিন এই সংসার মঞ্চ থেকে আপনি নেমে যাবেন, এসেছেন একা, আবার যেতে হবেও একা। সঙ্গের সাথী কি গো? শুধু কৃষ্ণ নামটুকু। এই কৃষ্ণ নামটুকু ছাড়া আর শ্মশান পর্যন্ত আর কেহ সঙ্গী হবে না। শেষকালে কৃষ্ণ নামটুকু সঙ্গী হবে। তো জীবনের শেষ কি আমি বলতে পারবো? কাল সকালে বালিশের থেকে মাথা আমার উঠবে কিনা তারও তো আমার নিঃশ্বাসে গ্যারান্টি নাই। আমি একশো বছরও বাঁচতে পারি, কালকেও মরতে পারি, আবার পাঁচ দিন পরও যেতে পারি। তো যতক্ষণ শরীরে শক্তি থাকবে ততক্ষণ আপনার মনে যেন ভক্তির উদয় হয়। তখন শক্তি কমে যাবে, আউট, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, কি হয়েছে তোমার? তুমি যদি বৃদ্ধ ভাতা পাও, সে বৃদ্ধ ভাতা টাকায় আমি আনবো, আমার থেকে তো আমি এক টাকাও খরচা করবো না। লক্ষ্মীর ভান্ডার পাও, লক্ষ্মীর ভান্ডার টাকা তুমি ওষুধ কিনে আনো, যাও, এটুকানি বলবে। তো সাবধান, যতক্ষণ শক্তি থাকবে সাধু সঙ্গ করে যাও। কারণ ভগবানকে ডাকলে ভগবান শেষ জীবনের নিষ্কৃতি ভালো দেয় গো। দ্বিতীয়ত কি বলছেন গীতাতে? বলছেন যে বাড়িতে প্রতিদিন গীতার পূজা হয় সেখানে অবিচারের ফলে যে দুঃখ উৎপন্ন হয় সেই দুঃখ কখনো উৎপন্ন হতে পারে না। অবিচার উদ্ভূত মানে ত্রিতাপ দুঃখ। মানে কি? ত্রিতাপ দুঃখ মানে তিন প্রকারের দুঃখ, একটা আধ্যাত্মিক, আদি ভৌতিক আর আদি দৈবিক। এ হলো ত্রিতাপ দুঃখ। এ ত্রিতাপ দুঃখ কখন উৎপন্ন হয়? যখন আপনারা হলেন এই মালোপাড়ার গ্রাম, গ্রামের বাসিন্দারা। তো গ্রাম এলাকায় যদি আপনারা থাকেন, দেখবেন বাড়ির আশপাশ থেকে কেউ টুকটাক করে, খনকারি করে, মাদুলি করে, তাবিজ তোমার করে, করে তো করে, এদিকে করে, এদিকে করে, এদিকেও করে, সবখানে করে, আছে সবখানে। ভালো লোক যেখানে আছে বদমাইশেও আছে সেখানে, ভালো বদমাইশ সবাই আছে। তো ওই যে বান মারুক আর তাবিজ তোমার করুক আর মাদুলি করুক আর ঝাড়ফুঁক করুক, যাই করুক না কেন, যেই বাড়িতে শুধু গীতা থাকে সেই বাড়িতে কখনো অবিচার উদ্ভূত, ত্রিতাপ দুঃখ কখনো বান মারার ফলে যে দুঃখ উৎপন্ন হয় তা কখনো উৎপন্ন হতে পারে না। তার জন্য যারা সনাতনী, আজ রামনবমী, কিছুক্ষণ আগে মিছিলে দেখলাম বলছে গর্ব করে বলো আমি হিন্দু, কিন্তু ঘরে গিয়ে দেখেন গীতা আছে নাকি তাও সন্দেহ নাই। যেই বাড়িতে গীতা থাকে, এ ভাগবত গীতা থাকে যেই বাড়িতে, সেই বাড়িতে কখনো কেউ টুকটাক করুক, তাবিজ তোমার করুক, ভূত পেতনি আশপাশে কখনো ঘেরা করতে পারে না, কোনো অশুভ শক্তি কখনো গ্রাস করতে পারে না। তাই আজ হরিবাসর কমিটিতে আজ কি হচ্ছে, সর্বপ্রথম আমার দ্বারা আজ উন্মেষ হচ্ছে। এখানে কি হবে, যেমন কখনো হাসপাতাল টাসপাতাল উদ্বোধন হলে ফিতা কাটা হয়, আর কখনো ভাগবতীয় চক্রে যখন হয় তখন সর্বপ্রথম ভাগবতীয় রস আস্বাদিত হয়, তারপরে অধিবাস কীর্তন, তারপরে নামযজ্ঞ অনুষ্ঠান, আর সর্বশেষ কি হয় মহা মহা উৎসব বা মহ উৎসব, মহোৎসব যেটাকে হয়, মহাপ্রসাদ বিতরণী হয়। তো সর্বপ্রথম আজকে কি হচ্ছে, ফিতা কাটা হচ্ছে। কাল সকাল থেকে দুদিন ব্যাপী কৃষ্ণ গুণগান হবে, পরশু দিন হয়তো একাদশীর পরের দিন এখানে মহাপ্রসাদ বিতরণ হবে। তো যেই বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে কখনো সেই অভিচার উদ্ভূত কিছু কখনো উৎপন্ন হতে পারে না। আর গীতা যদি কেহ পড়তে পারে তাহলে কি হয় জানেন, যেই বাড়িতে গীতা থাকবে সেই বাড়িতে গীতা জোরে জোরে পড়বেন। আশপাশে যেন গাছপালা পক্ষী যারা আছেন, যারা কথা বলতে পারে না, যারা শুনতে পারে না, তারা পর্যন্ত যেন শ্রবণ করে। কৃষ্ণ গুণগান করলে কি করতে হয়, জোরে জোরে আপনারা করবেন। কেন জানেন, ওই বৃক্ষকুলে এসছেন একটি জনি, ওটা তো বৃক্ষজনী হোক আর গোজনী হোক, ছাগল হোক আর কুকুর হোক, যার সামনে আপনি জোরে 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 গীতা পড়বেন আর কৃষ্ণ গুণগান করবেন, সেই জনি থেকে সে তো আর মুখে কথা বলতে পারে না, একটি পাখি কখনো মুখে কথা বলতে পারে না। কথা বলার অধিকার একমাত্র মানুষকে ভগবান দিয়েছেন। তো সেই কারণে মানুষ তার কর্মের ফলে নিজে তো উদ্ধার হবেই। যদি জোরে জোরে কৃষ্ণ গুণগান করতে পারেন, বাড়িতে আস্তে আস্তে না টং টং হরে কৃষ্ণ এরকম নয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এত জোরে জোরে যখন কৃষ্ণ গুণগান করবেন তখন পাশ থেকে যদি একটি পাখি হোক আর গাছপালা হোক শ্রবণ করে, ওই শ্রবণের মাধ্যমে পাখি আর গাছ জনি থেকে পর্যন্ত উদ্ধার হয়ে যায়। এই ভাগবতটা আমরা পেয়েছিলাম শুকদেব গোস্বামীজির দৌলতে। তো মৃত্যুকালে পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী উপদেশ দিয়েছেন কি জানেন, যে তুমি বলো, যখন পরীক্ষিত মহারাজ শরণাপন্ন হয়েছিল শুকদেব গোস্বামী তখন পরীক্ষিত মহারাজকে শুধু একটি প্রশ্ন শুকদেব গোস্বামী করেছেন, কি জানো? পরীক্ষিত মহারাজ সর্বপ্রথম প্রশ্ন করলো যে আমার তো সাত দিন পরে মৃত্যু, তো সাত দিন পরে যদি মৃত্যু হয়, মৃত্যুমুখী জীবের করণীয় কাজ কি? শুধু পরীক্ষিত মহারাজের সাত দিন পরে নয়, আপনাদেরও সাত দিনের মধ্যে মৃত্যু হবে। কি হবে আপনাদের সাত দিন? বলে পাঠক আবার অভিশাপ দিয়ে যাচ্ছে নাকি? সাত দিনের মধ্যেই মৃত্যু হবে। তো কেমন সাত দিন? এক সপ্তাহে কদিন হয়? সাত দিন। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আপনি একশো বছর পরে মরেন আর ষাট বছর পরে মরেন, পাঁচ বছর পরে মরেন বা কালকেই মরেন, যেদিনই মরবেন না কেন, ঘুরে ফিরে আপনাকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই সাত দিনের মধ্যে আপনাকে যেতে হবে। এই সাত দিন ছাড়া তো এক্সট্রা কোনো বার নাই, আছে? আর তো কোনো বার নাই। তাহলে আপনি যত বছর পরে যান এই সাত দিনের মধ্যে আপনাকে যেতে হবে। তখন পরীক্ষিত মহারাজ শুধু একটি প্রশ্ন করছেন, মৃত্যুমুখী জীবের করণীয় কাজ কি? তখন পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছেন, মৃত্যুমুখী জীবের করণীয় কাজ হলো ভাগবতীয় আস্বাদন। জানো পরীক্ষিত, এ ভাগবত আস্বাদন করলে কি হয়? এ ভাগবত আস্বাদন করলে চিরজীবনের জন্য তোমার শুধু এইটুকানি লেখা থাকবে। এক চোর চিরজীবন শুধু চুরিই করে, তো চুরি যেহেতু করে, চুরি করতে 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 তার চিরজীবনটা শুধু চুরির খাতায় লেখা রয়েছে না। তো একদিন ওই চোরটা দেখছেন একজন সাধু, আষাঢ় মাসের বাদলা, সে বাদলার মধ্যে বৃষ্টি হচ্ছে বলে সাধু এমন ভাবে একটি ছাতা নেই, কৃষ্ণ গুণগান করে আসছেন আর বৃষ্টির থেকে বাঁচার জন্য এমন করে রয়েছেন। তখন যখন রয়েছেন তখন ওই চোরটি ওই সাধুটাকে বলছেন, আজ ওই লোকটি এদিকে আসেন, এদিকে আসেন। সাধু বলছে না, কারণ চোর জানে না যে সে সাধু। এই যে লোকটা, আপনি ভিজছেন কেন? আমার বাড়িতে এসে আশ্রয় গ্রহণ করুন, আমার বাড়িতে আপনি এসে আশ্রয় গ্রহণ করুন। ওই চোর জানে না একজন সাধুকে আশ্রয় দিলে কি হয়। একজন সাধুকে আশ্রয় দিলে কি হয় জানেন? যদি কোনো সাধু আপনার বাড়িতে যায়, জানবেন আপনার অনেক ভাগ্যের ফলে একজন সাধু আপনার বাড়ির দরজায় এসে উপস্থিত হয়েছে। নেমন্তন্ন করলে খোল করতাল বাজাতে বহু বহু বৈষ্ণব আসবে। তবে ভজন বৈষ্ণব পাওয়া কঠিন, ভোজন বৈষ্ণব পাওয়া অনেক বেশি। এইখানে আজ যদি ভাগবতীয় লীলারস আস্বাদন হয়, কজনা উপস্থিত রয়েছেন? মিনিমাম ধরুন একশো জনের কথাই আমি বলছি উপস্থিত আছেন।
আর যেদিন ওই রাজু দাস মহাশয় আছেন এখানে, ভোগারতি গাইবেন, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম, তখন দেখবেন দৌড়ে দৌড়ে ছেলে মেয়ে নাতি নাতনি পত্নী যত আছেন সব তাড়াতাড়ি রেডি করে এই এই ড্রেস পর ওই ড্রেস পর, এরকম ড্রেস ট্রেস পরিয়ে এনে তাড়াতাড়ি এসে রেডি হবে। কেন? ভোগারতি গাইছে, জায়গা ধরবে, কীর্তন পর্যন্ত করবে না, খিচুড়ি খাওয়ার জন্য ওইখানে আগে পাত পেরে বসবে, হ্যাঁ কি না? এটাই হবে, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। তো তাই বলছেন ভোজন বৈষ্ণব পাওয়া যায় ঘরে ঘরে চারিদিকে, দাঁত খোঁচানো বৈষ্ণব। বলছেন এখানে এসছিলাম, খিচুড়ির মধ্যে যদি কচুর শাক দেয়, ছেত্রা পোড়া বাদামটা একটু বেশি পোড়া হয়ে গেছে, এরকম বৈষ্ণব পাওয়া যাবে। আর কিন্তু ভজন বৈষ্ণব যিনি সর্বদা কৃষ্ণ গুণগান করে তা পাওয়া যায় না। ও পরীক্ষিত, ভগবতীয় রস আস্বাদন করলে কি হয় জানিস? শেষ পর্যন্ত একমাত্র সঙ্গের সাথে এটুকানি লেখা থাকে, আর কিছু লেখা থাকবে না। খিচুড়ি খেয়েও পর্যন্ত, ওই বুধবার খিচুড়ি খাবেন এখানে, কি খিচুড়ি হবে না অন্য কিছু? খিচুড়ি হবে তো। খিচুড়ি ভোগ খেয়ে পর্যন্ত বৃহস্পতিবার সকালে গিয়ে আপনাকে বাথরুমে ঢেলে দিয়ে আসতে হবে, হ্যাঁ কি না? সেটাও কিন্তু আপনার পেটে থাকবে না। খিচুড়ি খেয়ে পরের দিন সকালে বাথরুমে গিয়ে ঢেলে দিয়ে আসতে হবে। আর আজ যারা যারা এখানে উপস্থিত হয়েছেন মনোযোগ সহকারে যদি শুনতে পারেন, এটাই চিরজীবনের জন্য ওই চিত্রগুপ্তের খাতা। চিত্র অর্থাৎ ফটো আর গুপ্ত অর্থাৎ গোপনে। এই গোপনে সমস্ত কিছু ফটোকপি চিত্রগুপ্ত শেষ জীবনের জন্য লিখে রাখবে। তো ওই চোরটা একদিন অজান্তে সাধুকে আশ্রয় দিয়ে দিয়েছেন। এ সাধু যখন বাড়িতে বসেছেন, তখন বাড়িতে বসে বসে ওই সাধু কৃষ্ণ গুণগান করছেন। আর যখন কৃষ্ণ গুণগান করছে, কি কৃষ্ণ গুণগান? জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। আর সত্য সুমতি দে ভগবান, পতিত পাবন সীতারাম, সত্য সুমতি দে ভগবান, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। আর যখন এই গানটা করছেন তখন ওই চোরের কানের মধ্য দিয়ে স্পর্শ করে যাচ্ছেন এই কৃষ্ণ গুণগান, এই হরি গুণগান, এই রাম নাম। আজ ওই সাধু চলে গেলেন ওই চোরের বাড়ি থেকে। আর যখন চলে গেলেন, একদিন দুদিন পাঁচ বছর পরে চোরটি মারা গেল। আর যখন পাঁচ বছর পরে ওই চোরটি মারা গেল, ঠিক তখন ওই চিত্রগুপ্ত খাতা উল্টাচ্ছেন। দেখি খাতা উল্টাতে উল্টাতে চিরজীবন শুধু পাপের ভার। আর দেখতে দেখতে দেখছেন পাঁচ বছর আগে, মরার পাঁচ বছর আগে একটি পাতা শুধু জল জল করছেন। আর যখন জল জল করছেন এরকম পাতাটি, তখন দেখছেন এই পাতার মধ্যে আছে কি। দেখি পাতাটি জল জল করছে কেন? তখন দেখছেন একদিন দুর্ভাগ্যবশত, হরে কৃষ্ণ, দেখছেন একদিন দুর্ভাগ্যবশত একটা সাধুকে আশ্রয় দিয়ে দিয়েছিলেন ওই চোরটা। তো সেই কারণে ওই চোরটাকে বলছেন, এই যে চোর, চিরজীবন তো চুরি করে এসেছিস, মানুষের মাথায় বাড়ি দিয়ে এসেছিস, বল বল তুই আগে পাপের ভাগ নিবি না পুণ্যের ভাগ নিবি? চোর চিরজীবন চুরি করলেও সে ছিল চালাক। আপনাদেরও বলে দিচ্ছি, যেদিন চিত্রগুপ্ত খাতা উল্টাবে আপনারা সেদিন আগে কিন্তু পুণ্যের ফলটার ভাগটা আগে নেবেন। কেন জানেন? ওই চোরটি চুরি করলেও যখন বললো বল তুই মানে পাপের ভাগ নিবি না পুণ্যের ভাগ আগে গ্রহণ করবি, চোরটা বলছে যদি আমি পাপের ভাগ আগে গ্রহণ করি, নিশ্চয়ই চিত্রগুপ্ত আমাকে কোনো খারাপ জনিতে ফেলবে, হিংস্র জনিতে ফেলবে। যদি আমাকে বাঘ বা কুকুর বা ছাগল জনিতে ফেলে, তো কুকুর জনিতে ফেলে তো আমি অন্য কোনো পশুকে কামড়ে ছিঁড়ে খাবো, তাহলে একের পর এক আর শুধু পাপ বোঝাই থাকতে হবে, পাপ তো শুধু আমার মধ্যে চলে আসবে। তো তাই বলছে যে আমি আগে পুণ্যের ভাগ গ্রহণ করব। আচ্ছা ঠিক আছে, তুই পুণ্যের ভাগ নিবি? হ্যাঁ আমি পুণ্যের ভাগ নেব। তো পুণ্যের ভাগটা কি? তুই একটা মাত্র মানুষ, অর্থাৎ সাধুকে আশ্রয় দেওয়ার জন্য তুই একটা মাত্র মানুষ জনি পাবি। আচ্ছা ঠিক আছে। তো ওই চোরটাকে চিত্রগুপ্ত একবার মানুষ করে পাঠিয়ে দিলেন এই ধরাধামে। তখন চোরটা ভাবছে, যদি আমি একবার মাত্র সাধুকে আশ্রয় দিয়ে একবার মাত্র মানুষ জনিতে আসতে পারি, তাহলে আমার এই জনিটা, এই জন্মটা আমি চিরজীবন সাধুর খাতায় আমি লিখে রাখবো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো আমি চিরজীবন যদি সাধু সঙ্গ করে যায়, তো শেষ জীবনে যখন আমাকে চিত্রগুপ্ত বলবে আমি মরে যাওয়ার পরে এবার পাপের ভাগ গ্রহণ করতে, তখন তো আমি বলতে পারবো যদি এর আগের জন্মে আমি একবার মাত্র সাধুকে আশ্রয় দিয়ে আমি একবার মাত্র এই মানুষ জন্ম পেতে পারি, তাহলে এই জন্মটা তো আমি চিরকালে কৃষ্ণ গুণগানে ভরিয়ে দিয়েছি, তাহলে কত মানুষ জনে আমি পেতে পারি। জনির মধ্যে চুরাশি লক্ষ জনের মধ্যে মানুষ জনি হলো সর্বশ্রেষ্ঠ জনি, কারণ এই জনিতে ভগবানের ধরা মেলে, আর অন্য কোনো জনিতে পাওয়া যায় না গো মা, অনেক কঠিন। তো মানব জনম দুর্লভ জনম।